ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া শুহাদাই উম্মতিহি আজমাইন। সম্মানিত সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের প্রিয় নেতৃবৃন্দ, এই কাফেলার অতীতে যারা জেলা সভাপতি, শহর সভাপতি, থানা সভাপতি, ইউনিয়ন সহ সংগঠনের যিনি যে পর্যায়ে দায়িত্ব পালন করেছেন, ওই সমস্ত ভাইদের মিলন মেলায় উপস্থিত সংগ্রামী জিন্দাদিল মুজাহিদ ভাইয়েরা, আজকের এই দিনটি আমাদের সকলের জন্য অত্যন্ত আবেগের, ভালোবাসার, স্মৃতিচারণের এবং আগামী দিনের জন্য সিদ্ধান্ত গ্রহণ। এই জন্য আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে রব আমাদেরকে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি একটু শুরু করতে চাই। এখানে যারা আছেন, বিশেষ করে আমি যাদের মুখ সামনে দেখতে পাচ্ছি, আমার সিনিয়র অনেক ভাই ওখানে আছেন, সমসাময়িক কালের অনেক ভাই আছেন। আজ থেকে কমপক্ষে তিরিশ বছর আগে যারা দায়িত্ব পালন করেছে, সেই সময় আর আজকের প্রেক্ষাপটটি সামনে রেখে একটু আমাদেরকে চিন্তা করা দরকার। কারণ এই পৃথিবীতে ইসলাম একটি নতুন শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে একজন মাত্র ব্যক্তি গত শতাব্দীতে জোরে সোরে উচ্চারণ করেছিলেন, তার নাম হচ্ছে সাইয়েদ আবুল আলা মওদুদী। উনিশশো একচল্লিশ সালের দিকে তিনি একটি আহ্বান জানিয়েছিলেন যুব সমাজকে লক্ষ্য করে, হে যুব সমাজ, তোমরা জেগে ওঠো, বিশ্বের বর্তমান প্রেক্ষাপট ঘোষণা করছে আগামী শতাব্দী হবে ইসলামের শতাব্দী। আজকে একটু হিসাবটা মিলিয়ে নিতে হবে আমাদেরকে, কারণ পৃথিবীর ইতিহাস বলছে যে প্রত্যেক শতাব্দীতে একটি পরিবর্তন হয়। তাহলে এই শতাব্দী পরিবর্তনটা কোন দিকে হবে তার একটা সুবহে সাদেক আমরা দেখতে পাচ্ছি এবং যুক্তি দিয়েই এটা আমাদেরকে বুঝতে হবে। অ্যাকর্ডিংলি বাংলাদেশের ইসলামী আন্দোলনের পলিসিও ঠিক সেই আলোকেই ঠিক করতে হবে। You are the part of that policy, of that organization and of that strength. So you should understand and realize the real picture of Islamic movement in the contemporary world. এই জন্যই আমি প্রথমে বলবো যে গত শতাব্দীর শুরুতে পরিবর্তনটা হয়েছিল সমাজতন্ত্রের নেতৃত্বে উনিশশো সতেরো সাল এবং উনিশশো বাইশ তেইশ সালের মধ্যে পৃথিবীতে কমিউনিজম কায়েম হয়েছিল বারোটি রাষ্ট্রে। আবার এই সমাজতন্ত্রের পতন হয়েছিল আফটার সেভেন্টি টু ইয়ার্স। দুনিয়াতে এত অল্প সময়ের আয়ু নিয়ে কোনো মতবাদ আসে নাই যেটা সমাজতন্ত্র এসেছিল, কারণ এটার একটা রিয়াকশন থেকে এটার জন্ম হয়েছিল। পুঁজিবাদের রিয়াকশন থেকে সমাজতন্ত্রের উত্থান, ফলে রিয়াকশন থেকে তার যার জন্ম হয়, যার উত্থান হয়, তার পতনটা খুব তাড়াতাড়ি হয়। এটা this is one of the theory in the science of politics. এটা আমাদের খেয়াল রাখা দরকার। আজকেও বাংলাদেশে রিয়াকশন থেকে যে সমস্ত পলিটিক্যাল অর্গানাইজেশনের উদ্ভব ঘটতে যাচ্ছে বা হয়েছে, এটার আয়ুষ্কালও খুব বেশি দিন হবে না। যদিও আমরা চাই যে তারা দীর্ঘায়ু লাভ করুক, কিন্তু এটা বেশি লম্বা হওয়ার কথা নয়। আন্তর্জাতিক সূত্র এটা বলে না, পলিটিক্যাল সায়েন্সের সূত্র এটা বলে না। সমাজতন্ত্রের পতন হয়ে যাওয়ার পর পৃথিবীটা চলে গিয়েছিল একটি একক নেতৃত্বের আওতায়, সেটার নাম হচ্ছে, আপনারা জানেন, মার্কিন যুক্তরাষ্ট্র। তাদের সামনে দাঁড়ানোর আর কেউ ছিল না। ঠিক এই সময়ে কয়েকজন ইহুদি পণ্ডিত বলেছিলেন যে পৃথিবীতে একটি সভ্যতার উত্থান অল্প সময়ের মধ্যেই হবে এবং সেই সভ্যতার সাথে অস্ত্র এবং যে ওয়েপন, এর লড়াই তাদের সামনে টিকবে না। এই সভ্যতাকে যদি সভ্যতা দিয়ে মোকাবেলা করা যায়, ডিপ্লোমেসি দিয়ে মোকাবেলা করা যায়, কৌশল দিয়ে মোকাবেলা করা যায়, তাহলে সেই সভ্যতাটা ধ্বংস হবে, নতুবা সেই সভ্যতাটাই আগামী দিনের পৃথিবী শাসন করবে। তার নাম হচ্ছে ইসলামিক সিভিলাইজেশন।